ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে রবিবার, তো ভিডিওটা এখন থেকে শুরু হলো। এখন 9টা মতো বাজে। এই যে ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে, মানে ঠাকুরের পুজোটা সেরে নিয়েছি, এখনও কিছুটা বাকি আছে। তো চলো সেটা সম্পূর্ণ করি, তারপরে আবার তোমাদের কাছে আসছি।
এই যে বন্ধুরা, অভ্র এখন খেলা করছে। অভ্র কি করছো? এইদিকে তাকাও একবার।
তো ও খেলা করছে। আর এই যে ঘরের অবস্থা এখন সব ঠিকঠাক করাই হয়ে মানে করা আছে আর কি। সকাল থেকে অনেক কাজ হয়েছে। আজকে একটু লেটে ওঠা হয়েছিল, 6:30 মতো, 6:30টার পরে উঠেছি, 6:30টায় উঠেছি আর কি। অন্যদিন 5:30টার মধ্যে উঠে পড়ি। তো পড়ানো থাকে বলে, আজকে তো রবিবার, তাই পড়ানোর ছুটি। তো ছেলেটা আবার খেলা করছে, একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো। আর মাছ টাছ নেওয়া হয়েছে, আজকে রান্নাবান্না কী হবে একটু পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখি ও কী করছে। কি করছো? বল নিয়ে খেলছো? কিরম বদমাইশি করছে। এই যে অভ্র খুব বদমাশ ছেলে। হ্যাঁ, এই যে খালি ধুলো মাখছে, এই যে মাখছে, নোংরা মাখছে, খুব বাজে ছেলে ও, নোংরা মাখছে। ফেলে দাও, এসছি, ফেলে দাও, ফেলে দাও। তো এই যে বন্ধুরা, এখন একটু বসে আছি। আজকে সেরকম কোনো কাজ নেই। আজকে রাতে পিকনিক আছে একটু, তো ওই জন্য পিকনিকে যাওয়া, রুটি ফুটি করবো না। আর ও আজকে রুটি ফুটি খাবে না, ঠাকুমাও খাবে না, অন্য কিছু খেয়ে নেবে, ও চিড়ে খেয়ে নেবে। ওর জন্যে আজকে আর রুটি করবো না বলে আটা ফাটা মাখিনি। এখন আটাটা মাখতাম না হলে, আর পড়ানোও ছিল না বলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। একটুখানি বসে রয়েছি। তো চলো কি রান্না হবে তোমাদের দেখাচ্ছে। যে খুব বদমাইশি করছে, ধুলো বালি নিয়ে খেলছে। তাকাও তো একবার বাবান, বাবান এদিকে দেখো, কয় এ দেখো ক্যামেরার দিকে, হাই বলো, বাই। আচ্ছা বলো তো ওয়ান ওয়ান বলে দাও তো। হ্যাঁ তুমি কি করছো? হ্যাঁ ও এখন এই যে বড় পাশি নিয়ে ও এখন খেলা করছে। যে এখন ওকে খাওয়াচ্ছি মাছ, ভাত, ডাল, সমস্ত রকম সবজি দিয়ে এটা সিদ্ধ করে। আর এটা মাছের ঝোল আজকে করেছে, টাটকা মাছের ঝোল। এই যে আমার বাঁ হাতে ফোন, ডান হাতে খাবার।
খেয়ে নাও, খেয়ে নাও না পোপে দেখছে তুমি খাচ্ছ না। ঠিক আছে চলো ওকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দুপুরের লাঞ্চ মেনুটা দেখে নাও। ভাত, এখানে আছে বাঁধাকপির তরকারি, কলাইয়ের ডালের বড়া ভাজা, বড়ি ভাজা, মাছের তেল ভাজা, মাছের ঝাল, এটা হচ্ছে চালতার আচার, নিম পাতা বেগুন ভাজা, আর এই যে এটা হচ্ছে এঁচোড়ের তরকারি।
চালতার।
এখন বৈকাল 5:30টার মতো বেজে গেছে। তো বলেইছিলাম তোমাদের যে আজকে পিকনিক আছে, চলো হবে জুনদিদের বাড়িতে, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখাবো। এখনও সবাই এসে উপস্থিত হয়নি, কিন্তু কুটনো কুটনোগুলো কুটতে হবে, তো যেতে বলেছিল। আমি একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, সেই দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছে, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। তো চলো ঠিক আছে, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা এখন পিকনিকে গিয়ে উপস্থিত হয়ে গেছি। এর আগে অনেক কিছু হয়ে গেছে, মানে সবজি কাটাকুটি, তখন আর ভিডিও করতে পারিনি। তো এখন রান্নার প্রস্তুতি সমস্তটা হয়ে গেছে। এই যে পুষ্পিতা ও রান্না করছে, তো রাইস হবে, ফ্রাইড রাইস হবে আর চিলি চিকেন হবে, তো ওই রান্না করছে। তো এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এসেছি এখন 10টা 10:45 মতো বেজে গেছে। পিকনিক শেষ হয়ে গেছে, সবাই সবাইকার বাড়ি চলে গেছে, আমিও বাড়ি চলে এসেছি। তো চলো এবার শুয়ে পড়বো। ছেলেটাকে অনেকক্ষণ ঘুম পাড়িয়ে রেখে গেছি, হয়তো উঠে পড়বে, কান্নাকাটি করবে। তো চলো শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো please do subscribe, like, share and comment. Please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কিছু বলার নেই। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।